নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা ট্রেড নিয়ে কথা বলবো যেটা আমাকে অবাক করে দিয়েছে। মাত্র জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে BTC সেল করে আমি কীভাবে লাভ করলাম সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই জানেন আমি ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করি, বিশেষ করে বিটকয়েন আমার ফেভারিট। মাঝে মধ্যে আমি ছোট ছোট লটে ট্রেড নিয়ে পরীক্ষা করি। তেমনই একদিন যখন BTC এর এর প্রাইস একটা নির্দিষ্ট রেজিস্ট্যান্স লেভেলে ছিল, আমি ভাবছিলাম আমি ভাবলাম একটা ছোট সেল ট্রেড নিয়ে দেখা দেখি কেমন হয়। আমি তখন জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে BTC সেল ট্রেড ওপেন করি। আমার এই এন্ট্রি প্রাইস ছিল এক লাখ এক লাখ এর আশেপাশে। হুম তো মার্কেট এই লেভেল থেকে সামান্য কারেকশান নিতে পারে। আমার লজিকটা খুব সিম্পল ছিল, মার্কেট এই লেভেল থেকে সামান্য কারেকশান নিতে পারে আর আমার ছোট লট, রিস্ক কম থাকবে। ট্রেডটা ওপেন করে করার পর আমি বেশিক্ষণ মনিটরিং করিনি, মাঝে মাঝে দেখছিলাম। কিছুক্ষণ পর যখন দেখলাম প্রাইস আমার ফেভারে মুভ করছে এবং একটু খুব ভালো প্রফিট দেখাচ্ছে, আমি ডিসাইড করলাম প্রফিটটা বুক করে নেব। বিশ্বাস করবেন কি জানি না, এই জিরো পয়েন্ট জিরো ওয়ান লটের ট্রেডে আমার ট্রেড আমার প্রফিট হয়েছে। হয়তো অ্যামাউন্ট হয়তো অ্যামাউন্টটা খুবই বেশি নয়, কিন্তু এই ট্রেডটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। সব কিছু বড় সবচেয়ে বড় কথা, সঠিক অ্যানালাইসিস আর ধৈর্য থাকলে ছোট লটেও যে ভালো প্রফিট করা যায়, এটা তার প্রমাণ। এই ট্রেড থেকে আমি দুটো জিনিস শিখেছি। রিস্ক ম্যানেজমেন্ট, ছোট লটে ট্রেড নিলে রিস্ক অনেক কম থাকে, বিশেষ করে যখন আমি আপনি নতুন কিছু চেষ্টা করছেন। ধৈর্য, তাড়াহুড়ো না করে সঠিক সময়ের জন্য অপেক্ষা করাটা খুব জরুরি। তো বন্ধুরা, এই ছিল আমার জিরো পয়েন্ট জিরো ওয়ান লটের BTC সেল ট্রেড এর গল্প। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রেডিং চালিয়ে যান।